Press the bell icon on the YouTube app and never miss another update.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি KAUSAR AHMED আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেলাম আরেকটি নতুন টিউটোরিয়াল নিয়ে। তো এই টিউটোরিয়ালটি মূলত কোনো আর্নিং অ্যাপস নিয়ে নয়। তো আজকের টিউটোরিয়ালটি হলো একটি ফ্রি নেট অ্যাপস নিয়ে। তো অ্যাপসটি মূলত ড্রয়েড ভিপিএন বা স্কাই ভিপিএন বা যে কোনো ভিপিএন বলে সে ভিপিএন না, তো এটা অন্য একটি ভিপিএন। তো এই ভিপিএনটা ফোর জি না ফাইভ জি আপনারা ইউজ না করলে বুঝতে পারবেন না। তো আমি ইউজ করতেছি সকাল তো আমি দেখছি খুব ভালো স্পিড পাই। তো আরও বেশ কয়েকজন ভিডিও আপলোড করছে এই ভিপিএনটা সম্পর্কে। ভিপিএনটা আমি আরও তিন দিন আগেই পাইছি। তো একটু রিচার্জ করার পর ভিডিওটা দিলাম। তো গ্রামীণ সিমে চলতে চায় না আর কি, বাংলা লিঙ্ক সিমে ভালো চলে। তো ফার্স্ট টাইম আমি আপনাদেরকে বলবো যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তা না হলে কিন্তু বুঝতে পারবেন না, ঠিক আছে? ভিডিওটি কেউ পজ করে চলে যাবে না, এটা দেখলে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কাজে দিবে। তো আর কথা বলবো না, বাড়াবো না, চলে যাচ্ছি মূল টিউটোরিয়ালে। তার আগে আরেকটি কথা বলে রাখি, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন প্লিজ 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 চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, পাশে যে বেল বাটনটি থাকবে সেটিকে অবশ্যই একটি ক্লিক করে যাবেন। তো ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে একটি অ্যাপস পেয়ে যাবেন। তো অ্যাপসটির নাম হলো হট ভিপিএন, ঠিক আছে? তো ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা প্লে স্টোর থেকে অ্যাপসটি ইনস্টল করবেন। অ্যাপটি ইনস্টল করার পর অ্যাপটি ওপেন করবেন। তার আগে দেখায় যে বাংলা লিঙ্ক সিমের ডাটা কানেকশনটা অন করা, ঠিক আছে? বাংলা লিঙ্ক সিম। তো আমি দেখাই আমার বাংলা লিঙ্ক সিমে কিন্তু কোনো টাকা নাই। তো আমি ডায়াল প্যাডে চলে আসলাম। আমার বাংলা লিঙ্ক সিমে কোনো টাকা নাই, টাকা বা এমবি কিচ্ছু নাই। আমি free net use করতেছি। তো এটা হান্ড্রেড পার্সেন্টই কাজ করে। এই দেখেন উনত্রিশ পয়সার মতো আছে, ঠিক আছে? তো এটা হান্ড্রেড পার্সেন্টই কাজ করে আর কি। তো আপনারা এটা চালিয়ে দেখতে পারেন। তো অনেকে স্কাই ভিপিএন কানেক্ট করতে পারেন, যার জন্য আজকে টিউটোরিয়ালটি করলাম। প্লিজ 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 যারা এই পর্যন্ত দেখেছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখে যাবেন। তো আমি ভিপিএনটি ওপেন করতেছি। তো ফার্স্ট টাইম হট ভিপিএনটি ওপেন করবেন, ঠিক আছে? হট ভিপিএনটি ওপেন করার পর একদম শর্টকাটলি দেখাবো, এই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিপিএনটি ওপেন করবেন ফার্স্ট টাইমলি। ওপেন করার পর কীরকম আসবে দেখাই। তো ভিপিএনটি যখন ওপেন করবেন তখন এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? এই যে উপরে, তো এখানে ওয়েট করতে বলছে, তো ওয়েট করি। এখানে একটি অ্যাড আসতে পারে। আচ্ছা একটু আচ্ছা চলে আসলো অ্যাপটিতে। তো অ্যাপটিতে চলে আসার পর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে এই যে ইউনাইটেড স্টেট টু, আমি এখানে কান্ট্রিটা দিয়ে রাখছি, যেহেতু এটা আমি আগে ইউজ করছি, ও ইউজ করে দেখে নিয়েছি আর কি। তো এখানে আপনাদের অন্য অন্য কান্ট্রি থাকতে পারে, আপনারা ইউনাইটেড স্টেট যে টু কান্ট্রিটা আছে নিচের দিকে গেলে পাবেন, এই কান্ট্রিটা করে নেবেন, ওকে। তো এই কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন, সরি।
তো আমার এক জায়গায় ক্লিক লেগে গিয়েছিল আর কি ভিপিএনের ভিতরে। তো সিলেক্ট করে নেওয়ার পর আপনারা ইউনাইটেড স্টেটটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরই ভিপিএনটা কানেক্টেড হয়ে যাবে, ঠিক আছে। তো আমার ভিপিএনটা কানেক্ট হচ্ছে, তো কানেক্টেড, দেখছেন ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। তো ভিপিএনটি হান্ড্রেড পার্সেন্টই চলে, খুব ভালো স্পিড পায়। তো আপনাদের সামনে আমি চালিয়েও দেখাই দিব। তো আমি ইউটিউবটি চালিয়ে দেখাই। তো আমি ইউটিউবটি ওপেন করতেছি। প্লিজ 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 যারা এই ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে রিকোয়েস্ট করবো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। তো আপনাদের সামনে ইউটিউবটি ওপেন করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ইউটিউবটি খুব ভালোভাবে চলতেছে আর কি। তো ইউটিউবটি খুব ভালোভাবে চলতেছে। তো আপনারা এটি ইউজ করে দেখতে পারেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্টই কাজে দেবে আপনাদেরকে। এটা হান্ড্রেড পার্সেন্টই দারুণ আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের টিউটোরিয়ালটি মূলত এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে যাবেন, কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, ঠিক আছে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আরেকটি কথা বলে রাখি, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেখার সুযোগ দিবেন, প্লিজ ফেসবুকে শেয়ার করবেন। তো আজকে এখানে শেষ করতেছি। Thanks for watching, please like and share, don't forget subscribe my channel.